হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। শিবরাত্রি গেল কিছুদিন আগেই, তো আমি শিবরাত্রির দিন কি কি করলাম, কিভাবে এই দিনটিকে পালন করলাম সেটা নিয়ে আমার আজকের ব্লগটি। এগুলো হচ্ছে শিবরাত্রির দিন সকালে গিয়েছিলাম একটু মন্দিরে, বাবার মাথায় একটু জল দিয়ে তারপর এসে কিছু কাজ গুছিয়ে রাখছিলাম। তারপর সারাদিনে আর কোনো ভিডিও আমি করিনি। তো এগুলো হচ্ছে আমার সন্ধ্যার পরের ভিডিও। আমি আবারও স্নান করে আমি সব পুজোর ব্যবস্থা করে নিচ্ছিলাম, ফল কেটে নিচ্ছিলাম। এখানে কিছু ফল রেখে বাবার জন্য আমি ফলের রস একটু বের করে নিচ্ছিলাম, এগুলো দিয়ে বাবার অভিষেক করাবো। তারপর পুজোর জন্য যা যা লাগবে এগুলো রেডি করে নিচ্ছিলাম, সাথে পঞ্চামৃত অভিষেক করাবো বাবাকে, তো সেগুলো গুছিয়ে নিচ্ছিলাম। সব কিছু গুছিয়ে নিয়েছি। এবার বাবাকে অভিষেক করাবো, বাবার মাথায় জল দিব সবাই মিলে। আমরা যারা যারা উপাস ছিলাম সবাই বাবাকে একে একে স্নান করিয়ে তারপর পুজো দিয়ে আমরা ওই দিনের মতো উপাসটা ভেঙে নিয়েছিলাম।
এটা হচ্ছে পরের দিন, পারণের দিন। ওই দিন সকালে আবার বাবার মাথায় একটু জল দিলাম। এখানে জল, দুধ, মধু এগুলো একসাথে মেশানো আছে। এগুলো দিয়ে বাবাকে স্নান করিয়ে তারপর বাবার মাথায় ফুল বেলপাতা দিয়ে আমি চলে গিয়েছিলাম রান্না করতে। আমি ওই দিন বাবাকে একটু ভোগ দিয়েছিলাম, ইচ্ছা করেছিল বাবাকে একটু ভোগ দিব, তো এর জন্য আমি কিছু বাজার করেছিলাম, সেগুলো বের করে নিয়েছি। বাসনপত্র যা আমার পুজোর আছে ওগুলো বের করে নিয়েছি। রান্নাঘরটা একদম পরিষ্কার করা, তারপরেও আমি একবার সব কিছু মুছে পরিষ্কার করে নিচ্ছি। বাসনপত্র সব ধুয়ে রাখছি। যা যা শাকসবজি আমি বাজার করেছিলাম সব কিছু একবারে ধুয়ে নিয়েছি। প্রথমে এই কাজগুলো করে নিয়েছি, তাহলে যেহেতু আমি একাই সব করব তাহলে আমার পরে গিয়ে একটু কাজে আরাম হবে। তো আবার একটু তাড়াও ছিল, কারণ সকাল সকাল ভোগটা হয়ে গেলে আমার ছোট বাচ্চা আছে, ওকেও আবার একটু সময় দিতে হয়। সব কাজ করে তারপর আমি চলে এসেছি এবার রান্নায়। প্রথমে আমি বাল্যভোগ দেওয়ার জন্য অন্নটা বসিয়ে দিব। এখানে আমি আতপ চাল, ডাল আর আলু দিয়ে বসিয়ে দিচ্ছি, সাথে লবণ এবং কাঁচামরিচ দিয়ে দিব। আর ডালটা বসিয়ে দিচ্ছি প্রথমেই, যেহেতু ডালটা সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে, তো ডালটাও বসিয়ে দিলাম। এবার আমি ডালের জন্য কিছু সবজি এভাবে অল্প অল্প করে ভিডিও করেছি। এগুলো আসলে সব দেখানো তো সম্ভব না, যতটুকু পেরেছি আপনাদের জন্য ভিডিও করেছি। তো ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসেছিল, এখানে আমি সবজিগুলো দিয়ে দিলাম। পনিরটা কেটে নিয়েছি, এগুলো আমাদের গাছের কিছু শাক হয়েছিল, সেগুলো রান্না করব। তো ঠাকুরকে 5 রকমের ভাজি দেওয়ার জন্য আমি সব কিছু কেটে নিয়েছি। এদিকে আমার ডালটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমি ডালে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এপাশে আমি পায়েসটা হওয়ার জন্য বসিয়ে দিয়ে তারপর ঠাকুরকে ভোগ দিতে চলে গিয়েছিলাম। ভোগ দিয়ে পারণ করে তারপর আমি আবার কাপড় চোপড় চেঞ্জ করে চলে এসেছি বাকি ভোগে রান্না করতে।
ডালে ফোড়ন দিয়ে নিলাম, তারপর আমি একে একে সব ভাজিগুলো করে নিচ্ছিলাম। আর এই পাশে আমি অন্ন বসিয়ে দিয়েছিলাম। এগুলো সব শুরুতে একবার ধুয়ে নিলেও কিছু কিছু সবজি আছে যে আরেকবার না ধুলে কিন্তু চলে না, তো সেগুলো ধুয়ে ধুয়ে আমি ভাজি করছিলাম। এখানে পনিরটা ভেজে নিলাম। এবার আমাদের ছাদ বাগানের গাছের যে শাক হয়েছে সেগুলো রান্না করে নিচ্ছি। পরিমাণে খুব কম হলেও এগুলো দিয়ে ঠাকুরকে ভোগ দেওয়ার আনন্দটা অনেক বেশি ছিল। পাশের চুলোয় আমি চাটনি বসিয়ে দিয়েছিলাম। চাটনিটা হতে হতে আমি বাকি যে বাসনগুলো বের হয়েছিল সেগুলো ধুয়ে জায়গাটা পরিষ্কার করে নিচ্ছিলাম। তারপর আমি শুধু পাঁপড়টা ভাজি করব। এরপর আমি ভোগ দিতে চলে গিয়েছিলাম ঠাকুরকে। এই যে ঠাকুরের সামনে ভোগ দিয়েছি, এবার হাত জোড় করে ঠাকুরের কাছে প্রার্থনা করছিলাম আমার ভুল ত্রুটি ক্ষমা করে যেন আমার পুজোটা তিনি গ্রহণ করেন। আপনাদের কেমন লাগলো আমার আজকের এই ব্লগটি আপনারা জানাবেন। আমার কোনো ভুল ত্রুটি হলে আপনারাও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।